আরে পারমিশন ছাড়া ভিতরে যাওয়া নিষেধ আছে বলে মেয়েটি সিকিউরিটি গার্ডের হাতে কামড় দিয়ে দেয়। এতে প্রধান শিক্ষিকা চমকে যায়। এরপর সিকিউরিটি গার্ড বলে, সরি ম্যাডাম, আমি অনেক আটকানোর চেষ্টা করেও তাকে আটকাতে পারিনি বলে সে ভদ্রমহিলা সিকিউরিটি গার্ডকে ঠিক আছে বলে বাইরে যেতে বললেই এই দুষ্টু মেয়ে সেখানে চলে আসে আর ঝাড়ি মেরে সিকিউরিটি গার্ডকে বাইরে যেতে বলে। এরপর সে মেয়েটির দিকে এগিয়ে যেতেই তার মা তাকে ধমক দেয়। এরপর সে কিছু না বলে রাগ করে চেয়ারে গিয়ে বসে যায়। এরপর সে প্রধান শিক্ষিকা মেয়েটির কারণ জানতে চাইলে মেয়েটি তাড়াতাড়ি করে একটা চিরকুট বের করে বলে তার মা অনেক অসুস্থ, তার অপারেশনের জন্য প্রায় ছয় লক্ষ টাকা প্রয়োজন। যেটা শুনে সে প্রধান শিক্ষিকার দুষ্টু মেয়ে কিছু বলতে গেলে তিনি তাকে ধমক দেন। এরপর মেয়েটি কান্না করতে করতে তার মায়ের জন্য সাহায্য চায়, যেটা শুনে অসহায় মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বলে, এই নাও এই দুই লক্ষ টাকা দিয়ে তোমার মায়ের চিকিৎসা করাও বলে সে টাকাগুলো তাকে দিতে গেলে সে দুষ্টু মেয়ে তার মায়ের হাত থেকে টাকাগুলো কেড়ে নেয় আর ঝাড়ি মেরে বলে, এই ফকিন্নির বাচ্চাকে এতগুলো টাকা দেওয়ার কি প্রয়োজন। এরপর তারা যা করে সেটিকে দেখার আগে যদি আপনিও মন থেকে আপনার মাকে ভালোবাসেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরপরে সে ভদ্র মহিলা তার মেয়ের হাত থেকে টাকাগুলো কেড়ে নিয়ে অসহায় মেয়েটিকে দিয়ে দেয়, কিন্তু ওই দুষ্টু